টক মিষ্টি স্বাদের আমড়া একটি খুবই জনপ্রিয় ফল। এটি শুধু সুস্বাদুই নয়, অনেক পুষ্টিগুণেও ভরপুর। এতে ভিটামিন সি, আয়রন, ক্যালসিয়াম এবং ফাইবার প্রচুর পরিমাণে থাকে। বিভিন্ন শারীরিক সমস্যা প্রতিরোধে আমড়া খুবই উপকারী। নিচে এর কিছু প্রধান উপকারিতা আলোচনা করা হলো। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমড়ায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি বিভিন্ন ধরনের ভাইরাসজনিত সংক্রমণ, যেমন সর্দি, কাশি এবং ফ্লু থেকে শরীরকে রক্ষা করতে পারে। হজম শক্তি উন্নত করে। আমড়ায় থাকা প্রচুর পরিমাণে ফাইবার হজম প্রক্রিয়াকে মসৃণ রাখতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য, বদহজম এবং অন্যান্য হজমজনিত সমস্যা দূর করতে কার্যকর। হাড় ও দাঁত মজবুত রাখে। আমড়ায় রয়েছে পর্যাপ্ত ক্যালসিয়াম ও ফসফরাস, যা হাড় এবং দাঁতের গঠন ও রক্ষণাবেক্ষণের জন্য জরুরি। এটি দাঁতের মাড়ি ফুলে যাওয়া এবং রক্ত পড়ার মতো সমস্যা প্রতিরোধ করতেও সহায়তা করে। রক্ত স্বল্পতা দূর করে। এই ফলে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা শরীরের হিমোগ্লোবিন এবং মায়োগ্লোবিন উৎপাদনে সহায়তা করে। এর ফলে শরীরে অক্সিজেনের চলাচল বাড়ে এবং রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। আমড়ায় থাকা ভিটামিন সি ত্বকের জন্য খুবই উপকারী। এটি কোলাজেন উৎপাদনে সাহায্য করে, যা ত্বককে টানটান ও স্বাস্থ্যকর রাখে এবং ত্বকে বয়সের ছাপ পড়া কমায়। হৃদরোগের ঝুঁকি কমায়। আমড়ায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এর ফলে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমে। তবে মনে রাখতে হবে, যে কোনো ফলই পরিমিত পরিমাণে খাওয়া ভালো। যদি আপনার কোনো নির্দিষ্ট শারীরিক সমস্যা, যেমন কিডনির রোগ থাকে, তাহলে আমড়া খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আমড়ার অপকারিতা। হজমের সমস্যা। আমড়াতে প্রচুর পরিমাণে আঁশ থাকে। এটি হজমের জন্য ভালো হলেও অতিরিক্ত পরিমাণে খেলে তা হজমতন্ত্রে চাপ সৃষ্টি করতে পারে এবং পেটে গ্যাস, ফোলা ভাব বা অস্বস্তি হতে পারে। বিশেষ করে যাদের দুর্বল হজম শক্তি আছে, তাদের জন্য এটি সমস্যা তৈরি করতে পারে। গ্যাস্ট্রিকের সমস্যা বৃদ্ধি। আমড়ার মধ্যে থাকা টকভাব এবং কিছু যৌগ গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা বাড়িয়ে দিতে পারে। তাই যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তাদের আমড়া কম খাওয়া উচিত। দাঁতের ক্ষতি। আমড়া বেশি পরিমাণে খেলে দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে। এর টকভাব দাঁতের সংবেদনশীলতা বাড়াতে পারে এবং দীর্ঘমেয়াদে দাঁতের ক্ষতি করতে পারে। ডায়াবেটিস রোগীদের সতর্কতা। কাঁচা আমড়ায় শর্করার পরিমাণ কম থাকলেও পাকা আমড়ায় শর্করার পরিমাণ কিছুটা বেশি থাকে। তাই ডায়াবেটিস রোগীদের আমড়া খাওয়ার সময় পরিমাণ সম্পর্কে সতর্ক থাকা উচিত। যদি আপনার কোনো স্বাস্থ্যগত সমস্যা থাকে, তাহলে আমড়া খাওয়ার আগে একজন পুষ্টিবিদ বা ডাক্তারের পরামর্শ নেওয়া।